জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার শিক্ষার্থীরা। দুপুরে প্রশাসনিক ভবনের বিভিন্ন কক্ষ ঘুরে বঙ্গবন্ধুর ছবি খোঁজেন তারা। এ সময় ভবনের কাউন্সিলর কক্ষে ছবি পেলে সেটি নামিয়ে ফেলেন। এ সময় মুজিববাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, মুজিবের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না স্লোগান দেন শিক্ষার্থীরা।
পাঁচ আগস্ট আমরা দেখেছি যে হাজার রক্ত, হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা এই দেশ থেকে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছি। এই ফ্যাসিস্ট হাসিনায় খুনি হাসিনা যাকে পুঁজি করে, যে আদর্শকে পুঁজি করে এই সারা bangladesh এ যে ফ্যাসিস্টের জন্ম দিয়েছিল, সেই রিজিমের সবচেয়ে বড় ভগবান ছিল এই ফ্যাসিস্ট মুজিব। আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছিলাম যে এই bangladesh এ কোথাও এই মুজিববাদের ঠিকানা হবে না। এই ফ্যাসিস্ট মুজিবের উপরে ভিত্তি করে যে ফ্যাসিস্ট কায়েম তৈরি হয়েছিল সেই রিজিম সম্পূর্ণভাবে আমাদের ভেঙে দিতে হবে। সেই জায়গা থেকে আমরা দেখেছি গত কিছুদিন আগে রাষ্ট্রীয় পর্যায় থেকেও মুজিবকে, মুজিববাদকে ডিজোন করা হয়েছে। সেটাতে আমরা বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোথাও মুজিবের চিহ্ন রাখা যাবে না। সেটারই প্রেক্ষিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনকে মুজিববাদ মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের প্রশাসনিক ভবনে ফ্যাসিস্টের যে চিহ্ন ছিল, মুজিবের যে চিহ্ন ছিল, সেই চিহ্ন মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের বর্তমান রেজিস্ট্রার বিল্ডিং মুজিব মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।